كما صليت وسلمت باركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم وإنك حميد مجيد. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن فإن خفتم فرجالا أو ركبانا فإذا آمنتم فاذكروا الله كما علمكم ما لم تكونوا تعلمون. وقال النبي صلى الله تعالى عليه وسلم: بلغوا عني ولو آية. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. حقا درود الشريف. اللهم صل وسلم وبارك على عبدك ورسوله الكريم رحمة للعالمين شافي المذنبين سيدنا مولانا نبينا محمد وعلى آله وأهل بيته وأولاده وذريته وأزواجه وصحابه وأوليائه وأمته أجمعين كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ মুহতারাম আমার মুর্শিদ, এছাড়াও ওলামায়ে হাক্কানি ও দূর দূরান্ত থেকে আসার আগত আমার পীর ভাইগণ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া। এক বছর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার এই মজলিসে, কোরআনি মজলিসে, নুরানি মজলিসে আসার বসার তৌফিক দিয়েছেন। প্রত্যেকেই শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সেই মহামানব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে প্রত্যেকের শতকোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। প্রত্যেকেই বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আপনাদের জানা কথা, দু চার কথা আলোচনা হবে, তবে বলার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয় আল্লাহর রাস্তে ক্ষমা করবেন। সূরা আল বাকারা দুশো উনচল্লিশ নম্বর আয়াতে কারিমা পাঠ করেছি, যেটা আপনাদের জানা যে নামাজের গুরুত্ব, এই নামাজের গুরুত্ব কোরআন ও হাদিসের আলোকে আমাদের মুর্শিদ সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি থেকে নিয়ে তানার খলিফাগণ যে গুরুত্বের কথা বলেছেন, আল্লাহ যদি তৌফিক দান করেন দু চার কথা বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ফাইন খিফতুম, যদি তোমরা ভয় করো, ফারিজালান, হাঁটা অবস্থায়, আও রুকবানান, অথবা আরোহী অবস্থায়। আরোহী বলতে ট্রেনে, গাড়িতে, বাসে, যে অবস্থা থাকো না কেন কি করবে? নামাজ কায়েম করবে।
আমরা জানি ট্রেনে, গাড়িতে, বাসে যদি থাকি সঠিকভাবে রুকু সেজদা হয় না, তাহলে কি হবে? ফাইদা আমিনতুম, যখন তুমি স্থগিত হবে, আরামদায়ক জায়গায় চলে আসবে, গন্তব্যস্থলে পৌঁছে যাবে, ফাযকুরুল্লাহ, আমি আল্লাহ আমাকে স্মরণ করো, অর্থাৎ নামাজটাকে দোহরে দাও। কামা আল্লামাকুম মা লাম তাকুনু তা'লামুন, যেটা তুমি জানতে না আমি আল্লাহ তোমাকে শিক্ষা দিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। এই নামাজ দিনের যে কয়েকটা খুঁটি আছে তার মধ্যে দুই নম্বর খুঁটি হলো নামাজ। এই নামাজ কি করে? নামাজ হলো মুমিনের নূর। একজন মুমিন তার জ্যোতি হলো, নূর হলো নামাজ। জোরে বলি সুবহানাল্লাহ। নামাজ হলো একটা শ্রেষ্ঠ ইবাদত। যত ইবাদত আছে ইবাদতের জগতে সব থেকে শ্রেষ্ঠ ইবাদত হলো কি? নামাজ। নম্বর তিন, নামাজ হলো বেহেশতের চাবি। হুজুর কিবলা প্রায় সময় এই কথাটা বলেন যে নামাজ কি? নামাজ হলো বেহেশতের চাবি। একজন মুমিনের পরিচয় হলো নামাজ। জোরে বলি সুবহানাল্লাহ। একজন মোমেনকে চিনতে গেলে বোঝা যায়, যদি বেনামাজি হয় তাকে আমরা মোমেন বলি বলি না, কিন্তু যদি নামাজি হয় তাহলে তাকে আমরা মোমেন বলে জানি। তাহলে মোমেনের পরিচয় হলো নামাজ। নামাজ চেহারার উজ্জ্বলতা বাড়ায়। জোরে বলি সুবহানাল্লাহ। যেমন দেখবেন অনেক মানুষ ফজরের নামাজ পড়েন না, আর অনেক মানুষ ফজরের নামাজ পড়েন। কষ্ট করে একটা মানুষ উজু করে নামাজ পড়লো, সেই মানুষের চেহারার দিকে তাকাবেন, সে যত কালো কুশ্রী যাই হোক না কেন তার মুখের মধ্যে একটা উজ্জ্বলতা ভাব থাকে, ঠিক কিনা কথা বলেন? ঠিক তদ্রূপ আমরা যদি এইরূপ দেখি তাহলে একজন বেনামাজি, সে ঘুম থেকে উঠল সকাল সাতটা আটটার সময়, তার চেহারার দিকে দেখবেন যত পরিষ্কারওয়ালা মানুষ হোক, তার চেহারার দিকে দেখবেন তার যে চেহারার উজ্জ্বলতা যেটা আছে সেই উজ্জ্বলতা কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। তাহলে নামাজ কি করে? একজন মুমিনের চেহারার উজ্জ্বলতা বাড়ায়। জোরে বলি সুবহানাল্লাহ। নামাজ হলো দিলের নূর। এই দিলের মধ্যে দিলকে যে জাগ্রত করে এই নূর, এই নূর কিসের দ্বারা হয়? এই নামাজের দ্বারা হয়। সুবহানাল্লাহ। নামাজ হলো শরীরের আরাম। সুবহানাল্লাহ বলেন। আপনি অনেক কষ্ট করলেন, আপনি যত রকম পৃথিবীতে কষ্ট আছে সব করবেন, কিন্তু নামাজের সময়ে আপনি যে নামাজ পড়তে গেলেন, এই নামাজের মধ্যে সব থেকে বেশি আরাম আছে না নাই? কথা বলেন। এই নামাজের মধ্যে হলো আরাম। অথচ আমরা আরাম চাই না। দুনিয়ার সারাদিন আমরা খাটাখাটনি করি, কষ্ট করি, কিন্তু এই পাঁচ টাইম চব্বিশ ঘন্টার মধ্যে সামান্য সময় যে নামাজ পড়তে হয়, এই নামাজের সময় আমরা দিতে পারি না।
আজকের আমরা যে এসেছি কামেল মুর্শিদের দরবারে, আমরা এখানে ট্রেনিং নিয়ে যাব কিসের? আমাদের দেখেন ফজর থেকে নিয়ে ঈশা পর্যন্ত যে নামাজের ট্রেনিং দিচ্ছেন, আমরা অনেকেই বাড়িতে নামাজ পড়ি না, এখানে এসেছি, কিন্তু আমরা এখানে এসেছি আমাদেরকে হাক্কানি আঞ্জুমান ট্রেনিং দিয়ে দিচ্ছে। এই দশটা দিন যে ট্রেনিং নিয়ে অভ্যস্ত হয়ে যদি খালেস নিয়ত নিয়ে সে যদি বাড়িতে যায়, ইনশাআল্লাহ সে যদি সঠিক নিয়ত করে, দেখবেন এই নামাজ তার জীবনে সে বেনামাজি ছিল কিন্তু নামাজি হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে নামাজ কি আমাদের জন্য আরাম, এই নামাজ আমাদের সুস্বাস্থ্যের কারণ। সুবহানাল্লাহ। আমাদের সুস্বাস্থ্য রাখে এই নামাজ। একবার জোরে বলি সুবহানাল্লাহ। এছাড়াও নামাজ হলো কবরের সঙ্গী। সুবহানাল্লাহ। নামাজ কি? কবরের সঙ্গী। এই যে সঙ্গী যদি না থাকে তাহলে আমি আপনি কবরে অন্ধকার জায়গা, ঠিক কি না? যেখানে পোকামাকড়ের জায়গা, যেখানে কোনো সাথী নাই, কোনো বাতি নাই, এমন জায়গায় আমাদেরকে যেতে হবে। অতএব আমাদের সেই সঙ্গীকে জোগাড় করে নিয়ে যেতে হবে। তার মধ্যে একটা ইবাদত, সেই ইবাদতের নাম হলো নামাজ। জোরে বলি সুবহানাল্লাহ। নামাজ হলো আল্লাহর সন্তুষ্টির কারণ। আল্লাহকে যদি সন্তুষ্ট করতে হয় সেটার একমাত্র একটাই রাস্তার, যত রাস্তা আছে তার মধ্যেই একটাই রাস্তা হলো নামাজ। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আমাদের কি করতে হবে? আল্লাহর সন্তুষ্টি করতে হবে। যেমন দেখবেন যত এই আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ সবাই পড়বেন, কারণ নবীর নাম নিলে দরুদ পড়তে হয়, জানেন তো? এই দরুদ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দরুদ আমরা যে পড়ব, কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনি কি করেছেন, তিনি যে নামাজ পড়ার নিয়ম পদ্ধতি আমাদের দেখে দেখিয়ে গিয়েছেন, আর পরম্পরা আমাদের কামেল মুর্শিদগণ আমাদেরকে সেই নামাজ সেই একই পদ্ধতিতে শিখিয়ে যাচ্ছেন। অতএব এই নামাজ কি হবে? যে আল্লাহকে সন্তুষ্ট করতে হবে, আর আল্লাহর সন্তুষ্ট করতে পারলেই আল্লাহর ওলি হওয়া যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি যে হয়েছেন, বিনা নামাজ না পড়ে কোনোদিন আল্লাহর ওলি হওয়া যায় না। তাহলে আমাদের মুর্শিদকে যদি লক্ষ্য করি, আমরা কিন্তু আমাদের মুর্শিদকে দেখি, তিনি কি নামাজ পড়েন না? জি, তিনি বরং নামাজ পড়েন। এই যে সুন্নত ফরজ ওয়াজিব যত আছে এ তো পড়েন, তার সঙ্গে সঙ্গে তিনি নামাজকে এমনকি নফল ইবাদতও করতে বলেছেন, নফল নামাজ বেশি বেশি পড়তে বলেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। দেখতে পাচ্ছেন না? দেখবেন ইশরাক, চাস্ত, আওয়াবিন, এই যে নামাজগুলো আছে আমাদের এখানে ট্রেনিং দিয়ে দিচ্ছে। আর আজকের আমরা অনেকে কি করি, এই সুন্নত, আসরের সুন্নত গায়ের মুআক্কাদা, ঈশার সুন্নত গায়ের মুআক্কাদা, এগুলো পড়ার দরকার নেই, অনেক কিছু আমরা করে থাকি। কিন্তু আমরা এমন একজন যে মুর্শিদ আমাদেরকে কি করলেন, যে বাবা বসে না থেকে গল্প না করে বরং এই সুন্নত তো ছাড়বেই না, আর গায়ের মাকাদা যে বলছো ওটাকে তুমি ছাড়বে না, আর তার সাথে সাথে সময় থাকতে তুমি কি করবে, নফল নামাজ পড়বে। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য করে আসা যাওয়া এমন সাধারণ মানুষ আছেন যিনি কিছুই বোঝেন না, কিছুই জানেন না, কিন্তু উজু করে দেখবেন তাহিয়াতুল উজু, তাহিয়াতুল মসজিদ, এই সমস্ত পীর ভাইদের কাজা হয় না। জোরে বলেন সুবহানাল্লাহ। যার মর্যাদা সম্পর্কে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস জানেন যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের খড়মের আওয়াজ আমার আপনার নবী শুনতে পেয়ে, আমার আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনতে পেয়ে বললেন, এই যে আওয়াজ কোথা থেকে আসছে? বলছে এই হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা এটা। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পায়ের খড়মের আওয়াজ পাচ্ছেন, তো বললেন কোন মর্যাদার কারণে? হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে খড়মের আওয়াজ আল্লাহর নবী পাচ্ছেন যে হে বেলাল, কোন মর্যাদার কারণে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন এমন কিছু নয়, বেলাল উযু করতেন, উযুর পরে তিনি কি করতেন, ওই দুই রাকাত তাহিয়াতুল উযু পড়তেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকের আমাদের মুর্শিদ খাঁটি আছে কিনা এটাই লক্ষ্য করে দেখি। আমরা দেখব কোরআন হাদিসের আলোকে আমাদের কামেল মুর্শিদ চলছেন কিনা। কামেল মুর্শিদ কোরআন হাদিসের আলোকেই চলছেন, আর কোরআন ও হাদিস দিয়েই দশটা দিন ইনশাআল্লাহ আমাদের মৌলানা সাহেবগণ সেই বয়ান বক্তৃতা ইনশাআল্লাহ করবেন। আর তার সাথে সাথে এই আল্লাহর সন্তুষ্টি যদি কেউ অর্জন করতে পারে তাহলে ওই ব্যক্তি আল্লাহর ওলি হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। অনেকেই দেখেছেন পানি ভর্তি করার সময় দিয়ে এদিকে ট্যাপ ছেড়ে দিয়ে পানি ভর্তি হচ্ছে, ততক্ষণ সময় দুই রাকাত নফল নামাজ পড়ছেন। সুবহানাল্লাহ। ততক্ষণ সময় দুই রাকাত নফল নামাজ পড়ছেন। অতএব এগুলো কার? এই আমাদের কামেল মুর্শিদ আমাদেরকে এই শিক্ষা দিয়েছেন সুবহানাল্লাহ, যে সময়কে অপচয় করো না, এই সময়কে সব সময় কাজে লাগাতে হবে, সময়কে তার প্রাধান্য দিতে হবে। এই জন্য করে আমাদের পীর ভাইগণ দেখবেন তারা সময় থাকতেও কি করেন, এই সমস্ত ইবাদতের মধ্যে তারা সব সময় নিয়োজিত আছেন সুবহানাল্লাহ। আর এটাই হলো আল্লাহর সন্তুষ্টির কারণ। নামাজ দোজকের প্রতিবন্ধক সুবহানাল্লাহ। নামাজ কি করে? এই যে জাহান্নাম থেকে বাঁচার জন্য সামনে গার্ড হবে, জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই নামাজ আমাদেরকে আদায় করতে হবে। আর হলো কি, নামাজ হলো দোয়া কবুলের মাধ্যম, জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি নামাজ পড়লেন, নামাজের পরে আল্লাহর কাছে রোনাজারি করবেন, কাঁদাকাটা করবেন, এই নামাজ এমন একটা মাধ্যম যে দোয়া কবুল হওয়ার মাধ্যম। জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে এসছে, আমি আরবি পড়তে চাচ্ছি না, সময় কম। কারণ যখন কোনো মানুষ আল্লাহর নিকটবর্তী হতে চায় সে যেন বেশি বেশি সিজদা করে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নিকটবর্তী হতে গেলে সিজদা করতে হবে, আর যে যত সিজদা করবে সে তত আল্লাহর নিকটবর্তী হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইনি যে নবী, কেমন নবী ছিলেন, যে নবীর ইতিহাস আপনারা জানেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর বাগানে গিয়েছেন, এমন লম্বা সিজদা দিয়েছেন, আল্লাহর নবীর সাহাবী দাঁড়িয়ে রয়েছেন, ভাবছেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতক্ষণ ধরে সিজদা করছেন, তিনি তানার মন্তব্য, তানার চিন্তাধারা আলাদা এসে গেল। আওয়াজ পেয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদা থেকে উঠে দেখলেন, হে সাহাবী, তুমি এখানে কি করছো? আল্লাহর রসুল, আমি লক্ষ্য করে দেখলাম যে আপনার সিজদাটা এত লম্বা, এত চওড়া, এত দীর্ঘ করেছেন যে আমি ভাবলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার কিছু হলো কিনা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার জীবনে গুনাহ নাই, যার জীবনে কোনো পাপ নাই, সেই রসুল আল্লাহর নৈকট্য হাসিল করতে গিয়ে, আল্লাহর মেহবুব হতে গিয়ে তিনি কি করেছেন, এই যে সিজদা দীর্ঘায়িত করেছেন। সুবহানাল্লাহ। অতএব নির্জনে নির্জন জায়গায় এই ইবাদত বান্দেগি আল্লাহর মেহবুব বান্দারা করে থাকেন। যেমন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একদিন উজু করছিলেন। উজু করতে করতে তিনি কি করেছেন, একদিন হাতটা ধৌত করেছেন এই পর্যন্ত। যখন ধৌত করেছেন, তার ছাত্র দূর থেকে লক্ষ্য করলেন যে হাতটা তিনি তার এই আপনার কাঁধ পর্যন্ত প্রায় ধুয়ে ফেলেছেন। তিনি বললেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, হুজুর আপনি এই কনুই পর্যন্ত যে ধৌত করা যে নিয়ম নীতি রয়েছে, আপনি এত দূরে ধুইলেন কেন? আল্লাহ আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি আমার উজুটা দেখতে পেয়েছো? তবে তুমি যদি দেখতে পেয়ে থাকো, আসলে তুমি যদি আমি যদি জানতাম যে তুমি আছো তাহলে আমি এ কাজ করতাম না। আমি কেন করেছি? কারণ যদি কোনো মানুষ এই যে দুনিয়া থেকে বিদায় নেয়, উম্মতে মুহাম্মাদীদেরকে চেনা যাবে কোন উপায়ে? এই উজুর কারণে। এই উজুর পানি যতদূর ধৌত করে, এদের এই নূর, এই জ্যোতির দ্বারা বোঝা যাবে এরাই হলো এই সমস্ত নামাজি, এরাই হলো উম্মতে মুহাম্মাদি। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাই আমি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলাম যে যদি নূরের এই জ্যোতি নিয়ে যদি ওঠে, তাই আমি নিজে একাকী, এটা কোনো কিছুই নয়, আমি নিজে এত দূরে ধুয়ে ফেলেছিলাম। আমার ইচ্ছা ছিল যে কাল কিয়ামতের ময়দানে আমার যেন উজ্জ্বলতাটা এত দূরে হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। তবে এটা নিয়ে যেন তুমি আমল করো না, এই আমলটা করলে বেদাত কি হবে? বেদাত হবে। অতএব এই কাজটা করবে না। এটা আমি নিজের জন্য আমি অন্য চিন্তা ভাবনা করে করেছিলাম। সুবহানাল্লাহ বলেন। উদ্দেশ্য কি ছিল তানার? তো যাই হোক, আমার বলার উদ্দেশ্য যেটা, যে আল্লাহর সন্তুষ্টির আপনার জাহান্নাম থেকে যে প্রতিবন্ধক পাওয়া যায় সেটা হলো একমাত্র নামাজ, আর দোয়া কবুলের মাধ্যম হলো সেই নামাজ। নামাজ অত্যাধিক নেকি অর্জনের হাতিয়ার। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি কোনো মানুষ বেশি নেকি করতে চায় তাহলে সে কি করবে? অত্যাধিক নামাজ আদায় করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুর্শিদ বলছিলেন যে বাবা শুধু নামাজ ওজিফার বয়ান, এই যে কামেল অলি আল্লাহর দরবারে যেগুলো রয়েছে, শুধু এই বয়ানগুলো করলে এর সময় পাওয়া কষ্ট। আর সত্যিকারের কোরআন হাদিসে অনুযায়ী যদি নামাজের বিষয়, ওজিফার বিষয়, হারামের বিষয়, হালালের বিষয় যদি আলোচনা করা যায়, আমার মনে হয় দশ দিনেও শেষ হবে না। আমি এই নামাজের বিষয় অল্প কিছু বলবো, আবার যদি আল্লাহ তৌফিক দান করেন, আবার যদি মুর্শিদের হুকুম হয়, এই নামাজের বিষয় আবার দু চার কথা আলোচনা করব। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষকে যে সৃষ্টি করেছেন, মানুষকে সৃষ্টি করার পর মানুষের কিছু দায়িত্ব দিয়েছেন। আল্লাহ তো মানুষকে সৃষ্টি করলেন, কি দায়িত্ব দিলেন? যে দায়িত্বের মধ্যে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি কি করবে, সে বিশ্বাস করবে এবং তার খালিক সৃষ্টিকর্তা হিসাবে তাকে মেনে নেবে। এবং শুধু তাই নয়, তিনি যে মহান রব অর্থাৎ পালনকর্তা, সেই পালনকর্তা হিসাবে স্বীকৃতি দেবে। সুবহানাল্লাহ বলে। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ জিন আর ইনসানকে সৃষ্টি করেছে তার ইবাদতের জন্য। অতএব রব্বুল আলামিন তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তাহলে আমাদের সৃষ্টিকর্তা হিসাবে মানতে হবে, আর রব হিসাবে অর্থাৎ আমাদের পালনকর্তা হিসাবে মানতে হবে। আর রাজ্জাক অর্থাৎ রিজিক দাতা তিনি কে? তিনি হলেন আল্লাহ। অতএব রিজিক দাতা হিসাবে তারও স্বীকৃতি আমাদেরকে দিতে হবে। তাহলে যিনি আমাদের সবকিছু দায়িত্ব নিলেন, তানার হক তিনি পালন করলেন, কিন্তু বান্দা আল্লাহর হককে আমরা আদায় করি নাই, হককে আদায় করি নাই। এটাই হলো সব থেকে বড় দুঃখ। এই জন্য করে কামেল ওলি আল্লাহগণ এই দশ দিনের সারা এক বছর পর আবার এই দশ দিনের আমাদের রিচার্জ, এই যে রিচার্জিং সেন্টার যে রয়েছে, অর্থাৎ এখানে আমাদের ব্যাটারি, অর্থাৎ আমাদের ইমানি নূরগুলো যে নষ্ট হয়ে গেছে, আমাদের দিলকে ময়লা কালো করে ফেলেছি, এই দিলকে জাগ্রত করার জন্য আবার এক বছর পরে আমরা এসেছি এই দিলকে, ময়লা দিলকে পরিষ্কার করার জন্য। অতএব তিনি আমাদের সেই দিলকে পরিষ্কার করার জন্য তাই তিনি এই শিক্ষা দিলেন যে রব আমাদেরকে সৃষ্টি করেছেন, যে পালনকর্তা আমাদেরকে পালন করেছেন, যে রিজিক দাতা আমাদেরকে রিজিক দিয়েছেন, অবশ্যই তার স্বীকৃতি দিতে হবে। কোরআনে কারীম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন তার প্রতিও ঈমান আনতে হবে। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের নবী হিসাবে মানতে হবে। অতএব এই বিশ্বাস, এই ঈমান আমাদেরকে আনতে হবে। কারণ ঈমান আনার দ্বিতীয় দায়িত্ব যেটা আছে, যে খালিক অর্থাৎ সৃষ্টিকর্তা, তার ইবাদত বান্দেগি যে করতে হবে। যে সমস্ত ইবাদত করতে কিছু ইবাদত রয়েছে, সেটা ইবাদত দুই ধরনের হয়, একটা হলো শারীরিক আর একটা হলো কি, একটা আর একটা ইবাদত রয়েছে যেটা আপনার আহ হাক্কানি দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা আবদিকা রাসূলিল কারীম রাহমাতাল লিল আলামিন শাফিল মুজনাবিন সাইয়্যিদিনা মাওলানা নবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আলি বাইতিহি ওয়া আওলাদিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আজওয়াজিহি ওয়া সাহাবিহি ওয়া আউলিয়াইহি ওয়া উম্মতিহি আজমাইন কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা বারাকতা রাহিমতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একটা হলো শারীরিক আর আরেকটা হলো অর্থ, অর্থ সম্পদের মাধ্যম, অর্থাৎ মাল সম্পদ, এই দুইটা। এই শারীরিক ইবাদত যে আমরা করি কিসের মাধ্যমে, সেটা হলো এই নামাজ রোজার মাধ্যমে। জোরে বলি সুবহানাল্লাহ। কারণ এই যে নামাজ রোজা করতে গেলে কিন্তু আমাদের অর্থ সম্পদ ব্যয় করতে হয় না। নামাজ রোজা করতে গেলে আমাদের কিন্তু ওই সোনার গহনা সোনা দানা বিক্রি করতে হয় না। অতএব আমাদের কি করতে হবে, এই শরীরের প্রয়োজন হয়। তাহলে এই শারীরিক যেটা আল্লাহ ইবাদত করতে আমাদের যেটা প্রয়োজন, সেই ইবাদত আমাদেরকে করতে হবে। তাই বলি আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদের যে নির্দেশ দিয়েছেন এ সম্পর্কে অনেক কথা রয়েছে, তবে আমি কয়েকটা মাসলা, যেহেতু সময় শেষ হয়ে গেছে, আমি দু চার মিনিটের মধ্যে কয়েকটা মাসলা মাসাইল যেটা আমার আপনার মোর্শেদ বলেন তার উপরে ভিত্তি করে দু চার কথা বলবো।
আমরা জানি নামাজ পড়তে গেলে উজু লাগে, আর উজু করতে গেলে কি লাগে? পানি লাগে। তাহলে নামাজ পড়তে গেলে উজু লাগে, আর উজু করতে গেলে পানি লাগে। আপনি এমন একটা জায়গায় গিয়েছেন, সেখানে কি করবেন? উজু করার মতো পানিও পাচ্ছেন না, পানি পাচ্ছেন না, তাহলে কি করবেন? নামাজ ছেড়ে দেবেন নাকি? আমার আপনার মুর্শিদ তিনি তানার জবান দিয়ে জানিয়ে দিয়েছেন যে তুমি কি করবে, তার জন্য নিয়ম রয়েছে মাটি দ্বারা তায়াম্মুম করা। জোরে বলি সুবহানাল্লাহ। অতএব নামাজ কোনো অবস্থায় কাজা না হয়ে যায়, এই যে তায়াম্মুমের বিধান দিয়ে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন যে বাবা, যে এমন জায়গায় গিয়েছো পানি নাই, অতএব তুমি কি করবে? তায়াম্মুম করবে এই মাটি দ্বারা, এবং নামাজটাকে তুমি কাজা করবে না। জোরে বলি সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর, নামাজ পড়তে গেলে কাপড় পাক হওয়া চাই। এই যে কাপড় পাক হওয়া চাই, এখন কাপড়ের ব্যবস্থা এমন অবস্থা হয়ে গেছে যে কাপড় নাপাক হয়ে গেছে, এই পাক কাপড়ের ব্যবস্থা করা সম্ভব নয়, এমন পরিস্থিতির মধ্যে আছেন, তাহলে কি করবেন? নামাজ ছেড়ে দেবেন? না, আপনি এমন জায়গায় পৌঁছে গিয়েছেন যে জায়গায় আপনার কাপড় নাপাক আর কাপড় নেই, তাহলে ওই নাপাকটাকে ধুয়ে দিয়ে আপনি ওই অবস্থায় নামাজ পড়বেন। অতএব অন্তরের খবর আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই নামাজ যে ছেড়ে দেব না, বাড়িতে এসে ওই কাপড় পাল্টাবো বা আমি আবার দু চার দিন পরে বাড়িতে ফিরবো, যাই হোক এই কাপড় পরে নামাজ পড়ার দরকার নাই। না, আমার আপনার মুর্শিদ শিক্ষা দিচ্ছেন যে বাবা তোমার কাপড়টা নোংরা হয়ে গেছে, তাহলে তুমি ওই জায়গাটাকে পরিষ্কার করো, এবং পরিষ্কার করার পরে কি করো, তুমি অবশ্যই নামাজটাকে ছাড়বে না, ওই অবস্থায় তুমি নামাজ আদায় করে নাও। সুবহানাল্লাহ। নম্বর তিন, নামাজ পড়তে জায়গা পাক লাগে। নামাজ পড়তে গেলে জায়গা পাক লাগে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাক জায়গার অভাব রাখেননি, সুবহানাল্লাহ বলেন। কবর ও বাথরুম, টয়লেট ব্যতীত পুরো জমিনটা উম্মতে মুহাম্মাদির জন্য মসজিদ বানিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কবরস্থান আর টয়লেটের ভিতরে এই দুইটা জায়গা ছাড়া আমরা যে অনেক অজুহাত দেখাই কোথায় নামাজ পড়বো, কি করে পড়বো, কিন্তু গোটা জমিনটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য কি দিয়েছেন? আমাদের জন্য মসজিদ বানিয়েছেন, সুবহানাল্লাহ। এ সম্পর্কে ফুকাহে কেরামের অনেক অভিমত রয়েছে, যাই হোক আমি সেদিকে যাব না, কোরআন হাদিসের আলোকে এ সম্পর্কে অনেক কথা রয়েছে। নম্বর চার, সতর ঢেকে নামাজ আদায় করতে হবে।
সতর ঢেকে নামাজ আদায় করতে হবে। অতএব এমন অবস্থা যে সতর ঢাকার কাপড়ও নাই। আলহামদুলিল্লাহ আমাদের সে সমস্যা আছে, কাপড় তো এখন মানুষের অনেক রয়েছে, তবুও বলি নামাজের কত গুরুত্ব দিয়ে কথাটা বলেছেন। এখন এমন মানুষ যার কাপড়ও নাই, তাহলে কি করবে? সতর ঢাকার মতো কাপড় নাই, তাহলে সে কি নামাজ পড়বে না? বলছে না, অন্তত সে কি করবে যে উলঙ্গ অবস্থায় সে নির্জন একা অবস্থায় নির্জন জায়গায় উলঙ্গ হলেও তার নামাজ আদায় করতে হবে। সুবহানাল্লাহ বলেন। এখানে কি বোঝাতে চাইলেন? নামাজের গুরুত্ব বোঝাতে চেয়েছেন যে নামাজ, তুমি যে বলছো যে আমার কাপড় নাই, অমুক নাই, তমুক নাই, আপনারা শুনেছেন আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলার ঘটনা। আমাদের মৌলানা সাহেবরা তো বলেন, এটাই বলে আমি ছেড়ে দিচ্ছি, অন্য সময় আবার আলোচনা হবে। আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলার বিবি আর স্বামীতে একটাই কাপড়। ফজরের নামাজ পড়ে তাড়াতাড়ি চলে আসছেন, সাহাবায়ে কেরামদের মধ্যে জল্পনা কল্পনা শুরু হলো। তখন বলছে, আমার সাহাবারা তোমরা যে জল্পনা কল্পনা করছো, তোমরা কি জানো তার সম্পর্কে? বলছে জি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, সালাম দিলেন, উত্তর পেলেন না। তিন তিনবার সালাম দিলেন, উত্তর পেলেন না, চলে আসছেন। আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা পিছন থেকে দৌড়াতে শুরু করলেন, সালামের উত্তর দিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আব্দুল্লাহ আনসারী, আমি তোমার বাড়ির সামনে গিয়ে সালাম দিয়েছিলাম, উত্তর পাইনি, তাই আমি চলে আসছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এমন পরিস্থিতির মধ্যে ছিলাম যে আপনার সালামের উত্তর দিতে পারি নাই বা আসতে পারি নাই। কারণ আল্লাহর নবী, আমাদের দুইজনার একটাই কাপড়, আমার ঘরের মধ্যে এমন একটা কুয়া অর্থাৎ গর্ত করা আছে যে আমার বিবিকে নামিয়ে দিয়ে আমি ওই একটা কাপড় পরে না মসজিদে আসি আর নামাজ আদায় করি, আর আমি চলে যাওয়ার পরে আমার বিবিকে কাপড়টা দিই। কিন্তু এমন পরিস্থিতির মধ্যে পড়েছি যে ফজরের নামাজটা খুবই কম সময়, তাই আমি কি করলাম, এই কাপড়টাকে আমি যেহেতু আমার বিবি ফজরের নামাজ আদায় করবে, তাই সালাম ফিরানোর সঙ্গে সঙ্গেই আমি চলে আসি, কারণ আমার বিবিকে কাপড়টা দেবো যাতে তার নামাজটা কাজা না হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, যার সম্পর্কে তোমরা যে ধারণা করছো তোমরা কি জানো? কারণ বর্ণনা করলেন। আমার বলার উদ্দেশ্য হলো এটাই, আমরা এখানে বিভিন্ন মানুষের বিভিন্ন কথা, বিভিন্ন চিন্তা ভাবনা, ধ্যান ধারণা, এই সমস্ত জিনিস যেন না হয়, এটার দ্বারা এটাই শিক্ষা নিতে হবে। আমরা কারোর সম্পর্কে বলবো না কি বিষয় কি বিভিন্নভাবে এই সমস্ত জল্পনা কল্পনা করব না, কারণ আমরা জানি না নেকি করতে এসে গুনাহ যেন না হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের নামাজের হিফাজত করার সাথে সাথে আমাদের জবান, আমাদের জেহেন সবকিছুকে আল্লাহ যেন হিফাজত করেন, বলি আমিন। ভাষার মধ্যে বলার মধ্যে যদি কোনো বিয়াদবি হয়।